নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের আশি ফুট বুদ্ধ মূর্তি দর্শন করাবো। বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব উত্তরপ্রদেশের বারাণসীর সারনাথে। বন্ধুরা, বারাণসী হলো উত্তরপ্রদেশের একটি পবিত্র তীর্থক্ষেত্র। এখানে বাবা বিশ্বনাথ ও মা অন্নপূর্ণা রয়েছেন, সেই সঙ্গে রয়েছে পবিত্র ঘাটগুলির অবস্থান। এই ঘাটগুলির গঙ্গারতিও ভীষণ মনোমুগ্ধকর। বন্ধুরা, এই বারাণসী এলে কোথায় থাকবেন প্রথমে একটু আপনাদের জানিয়ে রাখি। আপনারা গোধুলিয়া মোড়ের কাছে হোটেল সম্মানে থাকতে পারেন। এখান থেকে মন্দিরের দূরত্ব মাত্র দু মিনিট আর দশাশ্বমেধ ঘাট মাত্র চার মিনিট দূরত্বে। হোটেলটির নাম সম্মান। গোধুলিয়া মোড়ে একেবারে রাস্তার ওপরে এর অবস্থান। খুব সুন্দর এর রুমগুলি, ডবল বেডের রুম। প্রতিটি রুমেই এদের রয়েছে এসি, গিজার। আপনারা চাইলে triple bed, four bed, six বেডও নিতে পারেন। এর অবস্থানটা খুবই ভালো, একেবারে গোধুলিয়া মোড়ে রাস্তার ওপরে, যেখান থেকে মন্দির মাত্র দু মিনিট দূরত্বে আর দশাশ্বমেধ ঘাট মাত্র চার মিনিট দূরত্বে। বন্ধুরা, আপনারা গোধুলিয়া মোড় থেকে দিনের দিন সারনাথ থেকে এই সারনাথের থাই টেম্পলটি খুবই সুন্দর। এখানেই রয়েছে আশি ফুট বুদ্ধদেবের মূর্তিটি। বুদ্ধদেবের মহাপরিনির্বাণ ঘটেছিল আশি বছর বয়সে, সেটাকেই স্মরণ করে এখানে আশি ফুট বুদ্ধদেবের মূর্তি বানানো রয়েছে। খুব সুন্দর বাগানের মধ্যে অবস্থিত এই থাই টেম্পলটি। এই থাই টেম্পলটি পুরোপুরি পরিচালনা করে থাকেন থাই গভর্নমেন্ট। খুব সুন্দর জায়গাটি দেখুন, আপনারা দেখছেন বারাণসীর কাছে সারনাথ। এই হলো সেই আশি ফুট বুদ্ধদেবের মূর্তিটি। রয়েছে অশোক স্তম্ভ আর বুদ্ধদেবের আরও নানান মূর্তি রয়েছে। আশি ফুট বুদ্ধদেবের মূর্তির সামনে রয়েছে মা মায়াদেবীর মূর্তি। সুবিশাল এই বুদ্ধ মূর্তি দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। এই পুরো মন্দিরটি পরিচালনার দায়িত্বে রয়েছেন থাইল্যান্ডের গভর্নমেন্ট, তাই এটি থাই টেম্পল নামেও পরিচিত। দেখুন খুব সুন্দর এখানে ফুল হয়ে রয়েছে। পাশেই রয়েছে এর উপাসনা গৃহ, সেখানেও বুদ্ধদেবের একাধিক ভঙ্গিমায় বিভিন্ন মূর্তি রয়েছে। এটি উপাসনা গৃহের ভেতরটা।
এর পাশে ডান দিকে রয়েছে সেই ধর্মচক্র প্রবর্তনের বিশেষ স্থানটি, যে গাছের তলায় বুদ্ধদেব তার পাঁচজন শিষ্যকে প্রথম তার উপদেশ দান করেছিলেন এবং যেটা বৌদ্ধ ধর্মে ধর্মচক্র প্রবর্তন নামে বিশেষভাবে পরিচিত। এই সেই স্থানটি। পাশে রয়েছে একটি মিউজিয়াম আর ধামেক স্তূপ। সেই সঙ্গে দেখে নিতে পারেন বেনারসি তৈরির কারখানাটিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।